গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। লাইটটা কে জ্বালাবে? তো আমরা অনেক ভালো আছি। এটা কার শাড়ি বলো তো? দেখি কে কে কমেন্ট করে বলো।
এটা কার কার কি কি কার গরম লেগেছে?
আজকে আমি একা একা শাড়ি পরছি।
কার?
আমার মামি বলেছে আমাকে শাড়ি পরা শিখতে, বুঝলে?
আর এই যে ও ব্লাউজটা নিয়ে দেখো কি করছে, কি করছে এটা? হ্যাঁ, পা।
এটা কার শাড়ি সবাই কিন্তু কমেন্ট করে বলবে, আমি বলবো না এটা কার শাড়ি, ঠিক আছে? এটা কার শাড়ি তোমরাই বলবে।
স্যার হয়ে গেছে, খাতি পাঠাই দিছে। হ্যাঁ, এখানে তিন বেলা খেতে হবে। খাওয়া কি বললো? তিন বেলা খেতে হবে, একটু বকে দাও। হ্যাঁ
মা এখান থেকে কিছু করতে হয়,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ। ওটা কি হচ্ছে? ওটা কি? হ্যাঁ, পায়ে কি করছে?
আমার ব্লাউজ নিয়ে খেলা করছে।
যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও। পাখা ছাড়েছে না, একটু শুয়ে পড়ো, টান টান শুয়ে পড়ো। কষ্ট হয়ে গেছে, যাও শুয়ে পড়ো, তাড়াতাড়ি যাও। হ্যাঁ যাও যাও, শুয়ে পড়ো, ব্লাউজটা নিয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? হ্যাঁ। এ বাবা, সে ধরে নিয়ে
আই আমার ব্লাউজ ঢুকাই দিচ্ছিস তো তোরা।
পড়ে যাবে, আর তোলা যাবে না তাহলে।
তুমি কি সকালবেলায় ভাত খাইছো? খাওসনি? তাহলে এবারই তো রান্না হয়নি, কি খাবি?
তুই তো বললি মাম দিয়ে খেয়ে এসেছি।
উপোস কর, উপোস কর। কি খাবি? কি খাবি? মাম খাবি? বাড়িতে নিয়ে আইছিস?
আজকে মাম রান্না হবে না আমাদের বাড়িতে। তাহলে তুমি কি খাবা? মাম নাই হবে না বললাম না, মাম হবে না।
নেই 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 নেই, মাম নেই, মাম নেই, মাম নেই।
মা দেখো ঠিক আছে,
হ্যাঁ, এই দিক দিয়ে ঘুরতে হয়, এদিকে ঘোরাতে হবে কুচি।
ঠিকঠাক আছে। কেমন
না, উল্টো উল্টো।
কেমন কি
হ্যাঁ, হয়নি, এদিকে আয়। মানে আজকে একা একা কুচি করে নিয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে মোটামুটি।
ঠিক করে দাও, হয় নাই।
তুই কি করছিস সাজগোজ নিয়ে?
ইস খায় নাকি এটা কেউ?
ওই ওই কি করছো? কি করবো ওটা দিয়ে দে, মেকআপ করে দি দাও।
দেখি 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 দেখি
কি করবি?
দেখি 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 দেখি।
না দিস না, দিস না, দিস না। চোখ বন্ধ কর, চোখ ভালো করে দেখো, আমাদের তাকাও, চোখ বন্ধ করো, এরকম করে, এরকম করে, এরকম করে চোখ বন্ধ করো।
আরে দেখি দেখি, তোমাকে একটুখানি হাইলাইট মেরে দেখি। নাকো নাকো এটা নাই তো মাখাবো কি?
হ্যাঁ, এই যে শাড়ি পরা হয়ে গেছে।
কিন্তু আমার এখানটা ফুলে গেছে কেন?
না না, ঠিক আছে, হলেনি। ওই শাড়িটা হালকা তো, ওর জন্য এরকম মনে হচ্ছে। না
হ্যাঁ, কি?
নেই নেই, কিছু করবে না, পেস্তা কিছু করবে না, তুমি চলো যা।
তো এই যে এখন আমি রেডি হয়ে চলে এসেছি শুট করতে।
ও রোদ উঠুক ঠাকুর, রোদ উঠুক।
কত করে বললাম মাকে ঠিক করে দাও, ঠিক করে দিল
ঠিকঠাক করে দিয়েছি, এই দেখো। এইবার মানে এখানে পড়ে যাবে জলের থেকে, আমার কাছে নিয়ে ওই যে দুজন মিলে নাও। মানি এবার রিলস করবে।
এখানে বৃষ্টি পড়ছে আজকে, বৃষ্টি পড়ে এখন ব্যাঙে ভর্তি হয়ে গেছে মাঠ।
এ বাবা কি ব্যাং ওগুলো? সোনা ব্যাং?
সোনা ব্যাং, তুলা ব্যাং,
হলুদ হলুদ তো সোনা ব্যাঙই, হলুদ।
তুলা ব্যাং নয়, সোনা ব্যাং ওগুলো, হলুদ ব্যাংগুলো সোনা।
ওই দেখ।
এই মনু আয়, ব্যাং দেখে যা, ব্যাং ব্যাং দেখে যা, আসো। ব্যাং, হ্যাঁ ওই দেখো, ওই যে মাঠে ব্যাং।
আর আজকে এত বৃষ্টি, আমাদের আজকে ঘরের বাড়িতে ছাদের সেন্টারিং হতো, কিন্তু এত বৃষ্টির জন্য আর হতে পারেনি। ছাদের কত সুন্দর পদ্ম ফুল ফুটেছে দেখো।
তোমার ব্যাং কই? ব্যাং কই দেখতে পাইছো? হ্যাঁ
এখন আমরা শুট টুট করে চলে এসেছি, এখন আমরা খাবার খাবো। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে হচ্ছে খিচুড়ি, মামি রান্না করেছে, তাই তো?
কানেরটা পড়বি? হ্যাঁ
কানেরটা ব্যথা হয়ে গেছে, কানটা অত বড় কানের পরে, ওই জন্য খুলে ফেলেছি। কই দাও মা কানেরটা পরি। হ্যাঁ
এই তো।
চলো খাবার নিয়ে এসে কথা হবে।
কাজ কাম করে না আমি এত কালো হয়ে যাচ্ছি। রোজই নয়, মানে সপ্তাহে দুদিন মাখছি, একদিন, তাই না মানে?
হুম
তা কই কোনো কিছুই দেখতে পাচ্ছি না, যে পরিষ্কার হচ্ছে কি বৃত্তান্ত জানি না। মানি আবার তোমাদেরকে দেখাচ্ছে,
হুম
ও আবার জুতো কিনতে যাবে বলছে, ওর মামি 500 টাকা দিয়েছে।
যাবা যাবা।
হ্যাঁ দেখি।
একটা শাড়িও কিনে দিয়েছি আমি, তোমাদেরকে দেখানো হয়নি, পরে দেখিয়ে দেবো। এখন যে ট্রেন্ডিংয়ে যে শাড়িগুলো আছে না, গোল্ডেন বা গোল্ডেন কেন, অনেক অনেক কালারের, মানে ডুয়েল টোনের যে শাড়ি আছে, পাড়ে কাচের কিছু বসানো রয়েছে, ওরকম একটা কিছু আমাকে শাড়ি কিনে দিয়েছে। মানে চুজ করেছিলাম আমি, মামি শুধু পেমেন্টটা করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ
তো মামি কিনে দিয়েছে, তোমাদেরকে দেখানো হলো না।
আমাকে সাদা ভূত লাগছে না বলো?
হ্যাঁ
দাঁতটা বের করলে একদম সাদা ভূতই হয়ে যাবে।
আগে মুখটা অনেকটাই পরিষ্কার ছিল, এখন রোদ্রে কাজ করে করে না কালো হয়ে গেছে।
এইটা মেখে আমার সাথে প্র্যাঙ্ক করতে হবে রাত্রিবেলা।
হ্যাঁ, ভূত সাজতে হবে। আমার হাতটা বলছিলেন অনেকে, হাতটা কেমন আছে, এই যে ছাল উঠে আছে গো, কিন্তু এই জায়গাগুলো কালো হয়ে গেছে, কি হয়েছে জানি না। এখনও আরেকটু বাকি আছে, এখনও কমেনি, কিন্তু জল লাগানো হয়েছে। আমি এখনও স্নান করিনি, স্নান করতে হবে, করবো। শরীরটাও চলছে না, ভালো লাগছে না এর জন্য। তা চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।